প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ নিয়ে সোশ্যাল মিডিয়া, মেইনস্ট্রিম মিডিয়া সহ সারা বাংলাদেশে একটা তোলপাড় সৃষ্টি হয়েছে। এই তোলপাড় এবং টান টান উত্তেজনার মধ্যে উপদেষ্টাদেরকে নিয়ে রুদ্ধদ্বার বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেই বৈঠকে ডক্টর মোহাম্মদ ইউনূস কি বললেন, উপদেষ্টারা কি বললেন, কি সিদ্ধান্ত হলো, তার বিস্তারিত আপনাদেরকে বলবো প্রিয় দর্শক। তার আগে বলি যে এই যে পদত্যাগের যেই বিষয়টা সারা বাংলাদেশে রীতিমতো কিন্তু একটা তোলপাড় সৃষ্টি করেছেন। নানা ধরনের আলোচনা সমালোচনা হচ্ছেন, এক একজন এক এক ধরনের কথা বলছেন। কেউ বলছেন ডক্টর মোহাম্মদ ইউনূস নাটক করছেন, বিএনপির নেত্রী রুমিন ফারহানা বলেছেন যে তার জনপ্রিয়তা যাচাই করার জন্য এই নাটক করা হচ্ছে। এই ধরনের নানা আলোচনা সমালোচনা হচ্ছে। আবার অনেকেই বলছেন বিএনপি যে একটা দাবির জন্য মাঠে নেমেছেন, যেমন ইশরাককে মেয়র পদে বসাতে হবে এবং ছাত্র উপদেষ্টা দুইজনকে পদত্যাগ করতে হবে। এই যে মোটামুটি একটা তীব্র আন্দোলন কিন্তু বিএনপি গড়ে তুলেছে, এই আন্দোলনের ইস্যুটাকে ঘুরিয়ে নিয়ে যাওয়ার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের বিষয়টা সামনে এসেছে। অনেকেই এই ধরনের কথাও বলছেন। আসলে এটা কিন্তু পরিষ্কার যে ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের বিষয়টা যখন সামনে এসেছে, তখন অতীতের অনেক ইস্যু, আন্দোলন থেকে শুরু করে মানবিক করিডোর এবং এছাড়াও এই উপদেষ্টাদের নিয়ে যে তর্ক বিতর্ক, এগুলো কিন্তু মোটামুটি ঢেকে গিয়েছে। এখন সোশ্যাল মিডিয়া বা মেইনস্ট্রিম মিডিয়া খুললেই রুদ্ধদ্বার বৈঠক, ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ, তিনি পদত্যাগ করবেন কিনা, এগুলো নিয়ে কিন্তু বিভিন্ন ধরনের কথাবার্তা চলছে। বিএনপির আন্দোলন বা অন্যান্য দলের আন্দোলন বা হচ্ছে দাবি দেওয়া, এগুলো কিন্তু একবারে ঢাকা পড়ে গেছে। আবার অনেকেই বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ব্যবহার করে উপদেষ্টাদেরকে যে পদত্যাগ করার বিষয়টা সামনে এসেছিল, এইটাকে মানে এই ইস্যুটাকে পিছনে ঠেলে দেওয়ার মতো কার্যক্রম করা হচ্ছে আর কি এই পদত্যাগের বিষয়টা নিয়ে। এখন আপনাদেরকে একটা কমেন্ট পড়ে শোনাই। একজন কমেন্ট করেছে, তিনি কমেন্ট করেছেন যে গ্রামীণ ব্যাংকের চেয়ারম্যান পদে থাকার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস 10 বছর ধরে আদালতের বারান্দায় বারান্দায় ঘুরছে। মানে এই যে গ্রামীণ ব্যাংকের এমডি পদে থাকার জন্য তিনি আইনি ব্যবস্থা নিয়েছেন, অর্থাৎ গ্রামীণ ব্যাংকের এমডি পদে থাকতে হলে বয়স সর্বোচ্চ 60 বছর, মনে হয় 60 বছর পর্যন্ত থাকতে পারবে, এরপরে থাকতে পারবেন না। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের বয়স প্রায় 70 প্লাস।
সেই জায়গায় তিনি এমডি পদে থাকার জন্য আদালতে ঘুরছেন। এখন তিনি কি এই প্রধান উপদেষ্টার পদ থেকে নিজে পদত্যাগ করবেন? যেখানে সাধারণ এমডির পদ তিনি ছাড়তে চাননি, সেখানে প্রধান উপদেষ্টা, একটা দেশের প্রধান হিসাবে সেখান থেকে ক্ষমতা ছেড়ে তিনি কি পদত্যাগ করবেন? মানে এই ধরনের একটা কমেন্ট করেছেন একজন। আসলে সার্বিক দিক যদি মানে বিবেচনায় নিয়ে আসা যায়, প্রিয় দর্শক, এটা আপনারাই চিন্তা ভাবনা করবেন যে আসলে গ্রামীণ ব্যাংকের এমডি থাকার জন্য তিনি আদালতে দাঁড়া দাঁড়িয়ে ঘুরছেন আর একটা দেশের প্রধান থেকে তিনি পদত্যাগ করবেন কিনা, এই ধরনের প্রশ্ন কিন্তু তিনি করেছেন, মানে জেনে কমেন্ট করেছেন। এখন এই যে রুদ্ধদ্বার বৈঠক, মানে আমরা মেইনস্ট্রিমের মিডিয়ার হেডলাইনে দেখছি যে উপদেষ্টাদেরকে নিয়ে রুদ্ধদ্বার বৈঠক করা হচ্ছে বা করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, এবং জামাতের সাথে বসবেন, অন্যান্য রাজনৈতিক দলের সাথে বসবেন, বিএনপির সাথে বসবেন, এরকম কথাবার্তা কিন্তু শোনা যাচ্ছে। এখন প্রশ্ন হলো যে যদি রাজনৈতিক দলের সাথে বসেন, রাজনৈতিক দলের সাথে বসে কি সিদ্ধান্তে উপনীত হতে পারেন? হয়তো সংস্কার, বিচার বা নির্বাচন এগুলো নিয়ে কথাবার্তা বলবেন। উপদেষ্টা পরিষদের যে বৈঠকটা হলো উপদেষ্টা পরিষদ, এই উপদেষ্টা পরিষদের বৈঠকে কিন্তু এই ধরনের মানে পদত্যাগের বিষয়ে কোনো কথাবার্তা হয়নি, কোনো কথাবার্তাই হয়নি। উপদেষ্টারা বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে এই বিষয় নিয়ে কোনো কথা হয়নি। একজন উপদেষ্টা বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ক্ষমতায় থাকছেন এবং সংস্কার করে তারপরে নির্বাচন দিয়ে তিনি ক্ষমতা থেকে সরে দাঁড়াবেন। তাহলে এই যে মানুষজন বললেন যে এটা একটা নাটক, বিএনপির নেত্রীও বললেন যে আসলে জনপ্রিয়তা যাচাই করার জন্য এই নাটক করা হচ্ছে, এটার ভুল কোথায়? আমি তো আসলে ভুল দেখছি না। যদি তিনি পদত্যাগের বিষয় নিয়ে আলোচনা করতেন উপদেষ্টা পরিষদে যে আমি আসলে এই সামগ্রিক বিষয় আমার কাছে ভালো লাগছে না, রাজনৈতিক দলগুলো সহযোগিতা করছে না, রাষ্ট্র কাঠামোগুলো আমাকে সহযোগিতা করছে না, আমি পদত্যাগ করতে চাচ্ছি বা পদত্যাগ করবো কিনা বা কি করলে ভালো হয়, এই সব বিষয় নিয়ে যদি আলোচনা করা হতো তাহলে মনে করতাম যে হ্যাঁ, তিনি পদত্যাগ করতে চাচ্ছেন বা পদত্যাগ করবেন। একটা বিষয় পরিষ্কার করে বলে রাখি, আমিও চাই না ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচন দেওয়ার আগে পদত্যাগ করুন বা ওই জায়গায় অন্য কেউ আসুক, এটা আমিও চাই না, আমাকে কেউ ভুল বুঝবেন না। অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস উপদেষ্টা পরিষদে এই নিয়ে আলোচনা করেননি। এখন রাজনৈতিক দলের সাথে বৈঠক করবেন, রাজনৈতিক দলগুলো কি কি তিনি বলবেন যে আমি পদত্যাগ করতে চাই, এটা কি বলবেন? আমার মনে হয় না এটা বলবেন। রাজনৈতিক দলের সাথে পরামর্শ করে সংস্কার কিভাবে করা যায়, বিচার কিভাবে করা যায়, নির্বাচন দ্রুত কিভাবে দেওয়া যায়, এই সব বিষয় নিয়ে আলোচনা হবে। কিন্তু এই যে পদত্যাগের যে বিষয়টা এখন টপ অফ the country, এইটা করা হলো কেন? জনগণের মনে প্রশ্ন যে এটা করা হলো কেন?
তিনি তো পদত্যাগ করবেন না। আর তিনি যদি পদত্যাগ করেন তাহলে সেই জায়গায় নতুন কে আসবে? প্রিয় দর্শক, কোন রাজনৈতিক দল কি বলেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ করতে হবে? এ ধরনের কথা কি বলেছে? কোন রাজনৈতিক দল বলেনি। রাজনৈতিক দলগুলো বলেছে উপদেষ্টা পরিষদের কিছু উপদেষ্টার কার্যক্রমগুলো সন্দেহাতীত, তারা পক্ষপাতিত্ব করছে। বিশেষ করে যদি বলা যায় যে এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলম NCP র পক্ষপাতিত্ব করছে, বিএনপির বিরোধিতা করছে, ইশরাককে মেয়র পদে বসতে দিচ্ছে না, বাধার সৃষ্টি করছে। এই জন্য উপদেষ্টা পরিষদ থেকে তারা পদত্যাগ চেয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ কিন্তু তারা চায়নি। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ কেন সামনে আসলেন? তিনি ডক্টর মোহাম্মদ ইউনূস এটা বলতে পারেন যে আমার কোনো উপদেষ্টা যদি কোনো ধরনের মানে দুর্নীতি বা অন্যায় অথবা অযোগ্য বলে মনে হয় তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, এই কথা প্রধান উপদেষ্টা বলতে পারেন। সেইটা না বলে তিনি নিজেই ডিরেক্ট বলছেন যে পদত্যাগ করতে পারি। তিনি ডক্টর মোহাম্মদ ইউনূস কোথাও বলেছে এটা আমি দেখি নাই। এটা হচ্ছে NCP র আহ্বায়ক নাহিদ ইসলাম, তিনি বলেছেন যে উপদেষ্টা মানে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করার মনস্থির করছেন। এটা ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু কোথাও বলে নাই, আমি শুনি নাই, আপনারা শুনেছেন কিনা জানি না, আমি কিন্তু শুনি নাই। অর্থাৎ এই যে সাধারণ জনগণ সহ অনেকেই যে বলছেন যে পদত্যাগের নাটকটাকে সামনে নিয়ে আসা হলো বিএনপির আন্দোলনকে দাবিয়ে রাখার জন্য, বিএনপির ইশরাকের যেই ন্যায্যতা, সিটি মেয়র হিসাবে বসার যেই যৌক্তিক দাবি, এই দাবিটাকে ঘোলাটা করার জন্য, এই ইস্যুটাকে চাপা দেওয়ার জন্য নতুন একটা ইস্যু তৈরি করা হলো। এবং এইটা নিয়ে মেইনস্ট্রিম মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন রাজনৈতিক দলরা কথা বলছেন। ইশরাকের বিষয়টা কিন্তু আস্তে আস্তে পিছনে চলে যাচ্ছে। বিএনপি আসলে এটা মেনে নিবে কি না আমি জানি না, কারণ বিএনপির এখানে মান সম্মানেরও বিষয় আছে যে আন্দোলন করার পরেও ইশরাককে ক্ষমতায় বসাতে পারলেন না, এটা কিন্তু মান সম্মানের একটা বিষয় বিএনপির জন্য সামনের দিকে দাঁড়াবে। হয়তো অনেকে প্রশ্ন তুলবেন যে আপনারা আন্দোলন করেও তো ইশরাককে ক্ষমতায় বসাতে পারেন নাই, অর্থাৎ মেয়র পদে বসাতে পারেন নাই, তার মানে আপনারা আন্দোলন করে রাজপথে আন্দোলন করে কোনো কার্যকরী ভূমিকা পালন করতে পারেন না। এইসব বিষয় নিয়েও কিন্তু আলোচনা সমালোচনা ভবিষ্যতে হতে পারে। প্রিয় দর্শক, অনেকে যে বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস এই যে নাটক করছেন, আপনারা কি মনে করেন? আপনারা আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের সাথে থাকবেন। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।